নাবালিক কোনো সন্তান নিষ্পাপ অবস্থায় যদি মৃত্যুবরণ করে, কিয়ামতের দিন সে তার পিতামাতার জন্য সুপারিশই হবে। এত বড় মর্তবা আল্লাহ তাআলা তাকে দান করবে। গয়ের মুসলিম তাদের কোনো সন্তান নাবালিক নিষ্পাপ অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতি হবে না জাহান্নামী হবে? যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে, সে যে কোনো জাতিতেই হোক না কেন, যে কোনো ধর্মেই সে জন্মগ্রহণ করুক না কেন, সে ফিতরতে ইসলাম নিয়েই জন্মগ্রহণ করে। যে নাবালিক নিষ্পাপ অবস্থায় কোনো হিন্দু মানুষের, গैর মুসলিম তাদের কোনো সন্তান নাবালিক নিষ্পাপ অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতি হবে না জাহান্নামী হবে? এই ব্যাপারে দুই আকওয়াল এসেছে। এক নম্বর আকওয়াল হলো সে এ আরাফ একটি জায়গা, সেখানে সে অবস্থান করবে, না সে জান্নাতি হবে না জাহান্নামী হবে। দ্বিতীয় আকওয়াল হলো সে জান্নাতীদের খুদ্দাম হবে। জান্নাত সাল্লাম যখন মেরাজে যখন তাশরিফ নিয়ে গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার সঙ্গে যখন মোলাকাত করতেছিলেন, তিনার আশেপাশে তিনার নিকটে অনেক মুশরিকিনদের সন্তান সেখানে ছিল। তিয়ার দ্বারা বোঝা যায় যে নাবালিক নিষ্পাপ কোনো সন্তান যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতি হবে ইনশাআল্লাহ।